স্যার, বিকালে আমাদের জরুরি একটা মিটিং আছে।
আচ্ছা, কোনো সমস্যা নেই, তুমি মিটিং এর প্রস্তুতি নাও।
এ সাগর বন্ধু যে ভালো আছিস? আমি মেহেদি, চিনতে পারছিস?
এই দারোয়ানের বাচ্চা দারোয়ান, ম্যানার্স বলতে কিছু বুঝিস না? তোর এত বড় সাহস, তুই আমার বসের নাম ধরে ডাকিস? এই আর তোরা চাকরি দিছে কে? তোর লাত্তি মেরে এক্ষুনি বের করে দেবো।
আমি এখানে দাঁড়ায় আছি, তারপর তুমি গাছ তুলতেছো, বেয়াদব! কি সমস্যা কি তোমার?
স্যার, আপনি আমারে ভুল বুঝতেছেন।
রানা, এত উত্তেজিত হওয়া যাবে না। আর হ্যাঁ, আপনি যেন কি বলতে চাচ্ছিলেন আবার বলেন।
স্যার, ও কি বলবে, সাধারণ একটা সিকিউরিটি গার্ড হয়ে আপনার নাম ধরে ডাকে। মনে আছে ওরে একটা থাপ্পড় দিয়ে এখনই বেরো করে দিই।
এই, তোমাকে একবার চুপ করতে বলছি না? আর তুমি কি বলতে চাচ্ছ বলো।
স্যার, আমি রহিম মাস্টারের ছেলে, আমি আপনার স্কুল ফ্রেন্ড, আপনি আমাকে চিনতে পারছেন না?
তুমি কি মাস্টার কাকার ছেলে?
হ্যাঁ স্যার।
তুমি মাস্টার কাকার ছেলে মেহেদি তো?
হ্যাঁ স্যার।
আগে বলবো না তুমি আমার ছোটবেলার সেই বন্ধু মেহেদি? দোস্ত, তুই আজকে এই অবস্থায় কেন? তোর তো আজকে এই অবস্থায় থাকার কথা না।
আর বলিস না, সবই আমার কপাল। আব্বা মারা যাওয়ার পরে চাচারা সব সম্পত্তি দখল করে নিয়েছে, তাই আমার অবস্থান নিয়তি এখানেই নিয়ে এসেছে।
শোন বন্ধু, তুই মন খারাপ করিস না, যেহেতু তুই আমার এখানে এসে পড়েছিস, তোর একটা ব্যবস্থা আমি করে দিবানে। তাহলে তুই ঠিকঠাক ভাবে ডিউটি কর, আমার একটা ইমার্জেন্সি মিটিং আছে, মিটিং সেরে এসে তোর সাথে আমি কথা বলবানে। চলো রানা।
আচ্ছা ঠিক আছে।
স্যার, কিছু মনে না করলে একটা কথা বলতাম।
সমস্যা নেই, বলো।
স্যার, আপনি তো জানেন আমি আপনার কখনো খারাপ চাই না, আর আপনাকে নিয়ে কেউ হাসাহাসি করুক আমি এটাও চাই না।
এখানে মান সম্মান কোথা থেকে আসলো? তুমি কি বলতে চাও একেবারে সোজাসুজি বলো।
স্যার, ও দারোয়ান হয়ে আপনার নাম ধরে ডাকে, এটা যদি অফিসের লোক জানে তাহলে তো আপনার এনে হাসাহাসিই করবে। আপনি কি বিষয়টা বুঝতে পারতেছেন? তখন আপনার মান সম্মান কোথায় গিয়ে দাঁড়াবে?
আচ্ছা রানা, তাহলে এখন আমি কি করতে পারি তুমি বলে দাও।
কি করবেন মানে? স্যার, আপনি আমাকে একবার বলেন, ওরা আমি লাথি মেরে বেরো করে দিই।
লাথি মেরে বের করা একেবারে ঠিক হবে না। তুমি তো একটু আগেই শুনলে ওর দুনিয়াতে কেউ নাই। আর তুমি যেহেতু বলতেছো ওর একটা ব্যবস্থা করার দরকার, যাতে আমার মান সম্মান না যায়।
ঠিক আছে স্যার, আপনি এমন একটা ব্যবস্থা করেন যাতে আপনার মান সম্মান না যায়।
তাহলে তুমি একটা কাজ করো, ওই অফিসে ওকে সাথে করে নিয়ে আসো, আর তুমি অবশ্যই ওর সাথে আসবা।
ঠিক আছে স্যার, আপনি কোনো চিন্তা করেন না। এই দারোয়ান, স্যার তোরে আমার সাথে অফিসে যাইতে বলছে, এখনই চল আয়। স্যার, এই যে দারোয়ানকে নিয়ে আইছি।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। ও, তুমি এসেছো? ভাবলাম তো তোমাকে এই চাকরি থেকে বের করে দিব।
এটা কি বলছেন স্যার? অনেক কষ্ট করেই এই চাকরিটা জোগাড় করে। আপনি যদি এখন আমাকে এই চাকরি থেকে বের করে দেন তাহলে তো আমি অনেক সমস্যায় পড়ে যাব, আমি তো না খেয়ে মারা যাব স্যার। সরি স্যার, আমি বুঝতে পারছি আমি আপনার নাম ধরে ডেকে অনেক বড় ভুল করেছি, আর আমি আপনাকে কখনোই নাম ধরে ডাকবো না, কখনোই বন্ধু হিসেবে দাবিও করব না। আপনি আমাকে মাফ করে দেন স্যার। স্যার, আপনার সাথে আমি একসাথে স্কুলে পড়েছি তো, এই জন্য আবেগের বশেই আপনাকে বন্ধু বলে ডেকে ফেলেছি। আপনি আমাকে যত পারেন শাস্তি দেন, তবুও আমাকে এই চাকরি থেকে বের করে দিবেন না।
তুই তো সবই বলে যাচ্ছিস, আমাকে বলার একটু সুযোগ দে। তুই তুই হলো আমার বন্ধু, তুই যদি সিকিউরিটি গার্ডের চাকরি করিস তাহলে কি আমার মান সম্মান থাকবে? আজকে থেকে তুই এই অফিসে চাকরি করবি।
কি বলেন স্যার, ও সামান্য একটা সিকিউরিটি গার্ড হয়ে এই অফিসে চাকরি করবে?
এই তুমি চুপ করো, সেই ধরে তুমি ফালতু বকেই যাচ্ছ।
না না স্যার, আমি আপনার ওই দামি চেয়ারে বসতে পারবো না। আমি ওই দারোয়ানের চাকরি করতেছি, ওটাই ভালো। আপনি বলেছেন তাতেই আমি খুশি হয়েছি।
এ চুপ কর তুই। আর তুই চেয়ারের কথা বলতেছিস না, তুই ওই সময় যদি আমার ফর্ম ফিল আপের টাকা না দিতিস তাহলে তো আজকে আমি এই পজিশনে আসতে পারতাম না। তুই আজকের থেকে এই অফিসটা দেখাশোনা করবি আর আমি ওই অফিসটা দেখাশোনা করব।
আচ্ছা ঠিক আছে স্যার।
এই স্যার মানে বন্ধু কর।
আচ্ছা বন্ধু ঠিক আছে, তুই যে আমাকে এত বড় দায়িত্ব দিছিস, আমি চেষ্টা করব অফিসের সব কাজ ঠিক মতো করার জন্য।
আচ্ছা তাহলে তুই অফিসে বসে কাজ কর, আমি ওই অফিসে গেলাম।
আচ্ছা বন্ধু ঠিক আছে, তাহলে ভালো থাকিস।
আসলে প্রকৃত বন্ধু তো তারাই যারা সমাজের উঁচু স্থানে চাকরি করা সত্ত্বেও পিছনে পড়ে থাকা সেই সব বন্ধুদেরকে ভুলে যায় না। বেঁচে থাকুক এমন বন্ধুত্ব হাজার হাজার বছর। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার করতে জন্য একেবারে ভুলবেন না।